আপনি কি জানেন কে কে আপনাকে ট্র্যাকিং করছে বা নজরদারি করছে? ট্র্যাকিং বা নজরদারি করে কিন্তু সে আপনার সকল কিছুই জেনে নিতে পারবে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কেউ আপনাকে ট্র্যাকিং করছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন বা বের করবেন। আর কেউ যদি আপনাকে ট্র্যাকিং করেও থাকে, আপনি খুব সহজেই তার ডিটেলস কিভাবে বের করে নিতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি দেখে সকলেই চেক করুন, তা না হলে কিন্তু আপনার প্রাইভেসি বলে কিছুই থাকবে না এবং আপনি কিন্তু পরে অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন। তার আগে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়তই আসে যা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা গুগল নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। দেন আবারও আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। দেন পার্সোনাল সেফটি নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা নিচে আননোন ট্র্যাকার অ্যালার্টস নামে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে অ্যালো অ্যালার্টস অপশনটি ডিসেবল করা আছে, আপনারা এটিকে এনাবল করে দিবেন। দেন ব্লুটুথ রিকোয়ার্ড অপশনটি টার্ন অন আছে, টার্ন অনে ক্লিক করে আপনারা অ্যালো করে দিবেন। এখন একটু নিচের দিকে আসলে আপনারা ম্যানুয়াল স্ক্যানের নিচে স্ক্যান নাও নামে একটি অপশন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। এই যে দেখুন, অলরেডি কিন্তু স্ক্যান করা হচ্ছে কেউ আপনাকে ট্র্যাকিং করেছে কিনা। কেউ যদি আপনাকে ট্র্যাকিং করে থাকে তাহলে কিন্তু তার ডিটেলস এবং লোকেশন সহ এখানে চলে আসবে। আর যদি আপনাকে কেউ ট্র্যাকিং না করে তাহলে আমার ডিসপ্লেতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই দেখা যাবে। আমাকে এই পর্যন্ত কেউ ট্র্যাকিং করেনি, সেজন্য আমার এখানে নো ট্র্যাকার্স ডিটেক্টেড দেখাচ্ছে। That's it.